মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরোসেরি দুধের বাজার, 300 বছরের পুরানো এই বাজার। তেরোসেরির দুধের বাজারটি খুবই ঐতিহ্য বহন করে, কিন্তু এখানে আমরা খুব ভোরে গিয়েছি বাজারটা দেখার জন্যে। তবে বাজারটি এখন আর ভোরে লাগে না, 9টার থেকে একদম 10টার মধ্যেই বাজারের সব দুধ কেনাকাটা শেষ হয়ে যায়। সবাই বলছেন এখানে কমপক্ষে 200 থেকে 300 মণ দুধের বেচাকেনা হয়। ঢাকায় থেকেও এখন বর্তমানে দুধের পাইকার এখানে আসছেন এবং কেনাকাটা করে ঢাকায় নিয়ে যাচ্ছেন। তরল দুধ ঘন্টা দুয়ের মধ্যে ঢাকায় পৌঁছে যাচ্ছে। যোগাযোগ ব্যবস্থা ভালো। মনকে মন এই দুধের বাজারটিকে ঘিরে গড়ে উঠেছে অনেকগুলো কারখানা, মিষ্টি বানানো কারখানা এবং ছানা ঘি তৈরি করেন। তবে আমরা এই বাজারটিকে ঘিরে দেখেছি যে এখানে অনেক কেনাবেচার জন্য যে সুযোগ সুবিধা, তা থেকে কিন্তু খামারিরা এবং ঘোষেরা অনেকেই বঞ্চিত। এখানে উন্নত মানের কোনো টয়লেট নাই বা যাওয়ার মতো কোনো টয়লেট নাই এবং সেক্ষেত্রে পয় নিষ্কাশনের অসুবিধা রয়েছে। পাশের রাস্তাটা সরু এবং রাস্তার পাশেই এই বাজারটি লাগে, এটাও একটা সমস্যা। এবং কৃষকরা কিন্তু, সরি, খামারিরা কিন্তু দূর দূরান্ত থেকেই এখানে দুধ নিয়ে আসে, তো বেচাকেনা হয় ভালো। হাত দিয়ে দেখে দেখে ঘোষেরা আসল দুধ চিহ্নিত করে শনাক্ত করে তারপরে দুধ নিচ্ছে। অল্প সময়ের বাজার, নামানোর সময় নেই, দেখে দেখে দুধ বিক্রি শেষ হয়ে যায়। তো এটাকে ঘিরে আমরা কথা বলছিলাম বাজার কমিটির সাথে। মাত্র এখানে ইজারা হয়, উল্লেখযোগ্য কোনো সুযোগ সুবিধা কথা তারা বলছে না, বলে সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না। বেশ বেচে কিনা, দুধও আসে অনেক দূর দূরান্ত থেকে, তবে অন্যান্য বাজার থেকে একটু চড়া দামি আমার মনে হলো এখানকার বাজারটা। দুধের বাজারটাকে ঘিরে এখানে নামকরা নিজামের মিষ্টির ভান্ডার, যেটা দেশ বিদেশে নাম করেছে। এছাড়াও ছানার কয়েকটা কারখানা খুবই নাম করা, ঢাকায় নিয়ে বিক্রি করে এই দুধগুলো আমরা, এবং এখানে থেকে ছানা তৈরি করে বিক্রি হচ্ছে ঢাকাতে, ঘি, এছাড়াও অন্যান্য যে মিষ্টি সামগ্রী অর্থাৎ দুগ্ধ পণ্য, দুগ্ধ যে খাবারগুলো রয়েছে তা এখানে হচ্ছে।
আমরা কয়েকটি খামারও পরিদর্শন করেছি, দেখেছি। সেখানে দুধ, রনি এবং অন্যান্য যে ভাঙ্গিয়ে তা আলাদা করা হবে এবং জ্বালামে জ্বালিয়ে তাকে কিছুক্ষণ পরে আবার ঠান্ডা করে বানানো হচ্ছে ছানা। ছানা সহ অন্যান্যগুলো তারা তৈরি করছে, ঘি অনেকগুলো। তো এই ভাঙ্গানোটাও একটা মেশিনগুলো রয়েছে। কেউ এখন আধুনিক মেশিনগুলো নিচ্ছেন, বিশেষ করে যেগুলো ইলেকট্রনিক মেশিন সেটা হচ্ছে। অর্থাৎ কয়েকশো কোটি টাকার এখানে মাসে বাণিজ্য হয়, ব্যবসা বাণিজ্য হয়। এর সাথে জড়িত বেশ 4 শতাধিক পরিবার রয়েছে ঘিওর উপজেলাতেই এবং 8 শতাধিক খামারি রয়েছে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই দুধের সাথে সম্পৃক্ত রয়েছে। তো আমরা দেখেছি যে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য খামারিরা এবং যারা উদ্যোক্তা রয়েছেন তারা বলছেন যে সহজ শর্তে সরকারকে ঋণ প্রদান করতে হবে।